আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আকাশটা ছিল মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে এরকম এরকম ভাব, তবু বৃষ্টি আসেনি। তো এই যে এখানে হচ্ছে পকোড়া বানাবো আজকে, আর এটা হচ্ছে ভেজিটেবল পকোড়া। তো গাজর, বাঁধাকপি, বিভিন্ন কিছু দিয়ে আমার খালা শাশুড়ি এগুলো আমাদের জন্য নিয়ে আসছে, সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এগুলো নিয়ে আসছে, তো আমি ফ্রিজ থেকে বের করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আর এই যে ডাল বেটে নিয়েছি, আর এর সাথে আমি এই যে যে উপকরণগুলো দেখা এখন অল্প অল্প করে দিয়ে দিব। তো এটা হচ্ছে প্রথমে একটু চালের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু বেসন, ডাল, আর হচ্ছে ভেজিটেবল, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আর পকোড়া বানাতে অবশ্যই পেঁয়াজ কুচি একটু বেশি লাগবে। আর স্পেশাল যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে যে রসুন আমি ছেঁচে দিয়েছি। এটা হচ্ছে পকোড়া, বড়া কিংবা যে কোনো পকোড়ায় দিলে এটা হচ্ছে টেস্টি ভালো আসে। আর এটা হচ্ছে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, একটু ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে দিলাম একটু মশলা বাটা, আর আমি জিরা বাটাটা ইউজ করেছি, এটা আমার কাছে খুব ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। তো এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর আমি কোনো মরিচের গুঁড়ো ইউজ করবো না, যেহেতু বাচ্চারা আছে বাসায়, তারা ঝাল খেতে পারবে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ সব কিছু দেওয়া হয়ে গেলে এটা আমি হচ্ছে হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নেব। আর পেঁয়াজগুলো একটু কষলে কষলে দিব যেন সব মশলা মিশে একাকার হয়ে যায়। মাশাআল্লাহ, যেহেতু গাজর দেওয়া আছে তো কালারটা একদম এই যে সুন্দর আসছে, দেখতেই ভালো লাগছিল, আর ফ্লেভারটা অনেক দারুণ আসছিল। তো কার কার এরকম সন্ধ্যাবেলা পকোড়া খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্যানটা একটু গরম হলেই আমি হচ্ছে পকোড়াগুলো অল্প অল্প করে এখন দিয়ে দিব। তো এই যে তেল আমি দেখে ট্রাই করে দেখে নিলাম একটু গরম হয়েছে কিনা, আর বেশি গরম করা দরকার নেই, কারণ পকোড়া শুরুতেই যদি বেশি তেল গরম হয়ে যায় তাহলে নিচ থেকে পুড়ে যাবে। এই জন্য আমি এই যে তেল অল্প গরম করলে এর মধ্যে আমি পাতলা পাতলা করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভেজিটেবল পাকোড়া, এটা হচ্ছে অল্প আঁচেই ভাজতে হবে। আর যে কোনো বড়া পকোড়া যদি বেশি মানে জাল দিয়ে ভাজা হয় তাহলে সেটা হচ্ছে তাড়াতাড়ি এক পাশ পুড়ে যাবে, ভিতরে কাঁচাই রয়ে যাবে। সেজন্য এটা অল্প আঁচে ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতরে বাইরে দুই পাশে মুসমুসে হবে, খেতে বেশ ভালো লাগবে। আর এক পাশে আমি হালকা কালার হয়ে আসলে আমি উল্টে পাল্টে দিব, তার কারণ হচ্ছে চার পাঁচটা উল্টা পাল্টা করে দিলে মানে এটা হচ্ছে পকোড়াটা মানে মচমচে বেশি হয়। তো এই যে আমি তেলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু মুড়ি দিয়ে খাবে সেহেতু একটু মচমচে করে ভেজে নেব। তো এই যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, মাশাআল্লাহ কালারগুলো অনেক সুন্দর আসছে পকোড়াগুলো।
তো সন্ধ্যাবেলা এরকম মচমচে ভাজা পুরি খেতে আমার শাশুড়ি মা অনেক বেশি পছন্দ করে। আমি মাঝে মধ্যেই বানিয়ে, মাঝে মধ্যে বলতে আমি প্রায়ই বানিয়ে দিই তাকে বড়া পকোড়া, এগুলো সে অনেক মজা করে খায়, সে অনেক পছন্দ করে। তো আমার এই যে প্রথমে অল্প কয়েকটা পকোড়া ভাজা হয়ে গেছে অলরেডি। পকোড়া ছিল অনেকগুলো, কারণ বাসায় অনেকেই আসছে, তো সবাই খাবে, কারণ সবাই এটা পছন্দ করে। তো আমি অল্প কয়েকটা ভেজে নিয়েছি, এখন আমি আবারও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। মাশাআল্লাহ, এই যে আমার অনেকগুলো পকোড়া ভাজা অলরেডি হয়ে গেছে। তো ছোট আপু আমি ভাজার পর একটা খেয়ে দেখছিলাম লবণ ঠিক আছে কিনা, পারফেক্ট হয়েছে কিনা। মাশাআল্লাহ, একদম সব কিছু পারফেক্ট হয়েছে আর মচমচে হয়েছে খেতে। এই যে ভিতরে বাইরে মচমচে হয়েছে, দারুণ হয়েছে পকোড়াগুলো। তো একটা টিস্যু পেপারে উঠিয়ে রাখলে তেলটা টিস্যু পেপারে ঝরে যায়, আর যেহেতু ভাজা পুরি বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এই যে মাশাআল্লাহ সবাই মিলে এই যে মায়ের হাতের, আমার মা টাঙ্গাইল থেকে মুড়ি পাঠিয়েছে, হাতে ভাজা মুড়ি। তো সেই মুড়ি দিয়ে এই যে সবাই মিলে পকোড়াগুলো দিয়ে সবাই মিলে খাচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।